হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকেই আমার প্রহরবাবু ঘুম থেকে উঠে এই যে এখন ঘুমোচ্ছে। মানে কেমন যেন করছিল, হয়তো ওর শরীরটা ভালো লাগছে না, শরীরটা ম্যাজম্যাজ করছে, তার জন্য একটু প্যান প্যান করছিল আর কি। তো ওর জন্য সুজি করেছিলাম, সেটাও খাইনি, না খেয়ে এই যে এখন ঘুমিয়েছে। তো বাচ্চা মানুষ বা বাচ্চারা যদি খাবার দাবারের ক্ষেত্রে একটু অনীহা করে, মার মন যে কেমন লাগে সেটা অন্য কাউকে বোঝানোর মতো না। আর আমার প্রহরবাবু কেন জানি না, ও যদি ঠিক মতো খাবার দাবার না খায় আমার কেন জানি না ভালো লাগে না। সকাল থেকে ভালোই লাগছিল, কিন্তু ওর খাবার না খাওয়াতে একটু কেমন যেন লাগছে যে এখন বাজে বেলা নয়টার উপরে, দশটা বেজে যাচ্ছে, কিন্তু আমার প্রহরবাবু এখনো খায়নি, তার জন্য মনটা ভালো না। তো চলো যাই, পূর্ণ আবার সকালবেলা রেডি হয়ে স্কুলে চলে গিয়েছে ওর বাবার সঙ্গে, এখন চলেও আসবে। তাই ভাবলাম যে প্রহর যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো এখন যাবো রান্নাঘরে পূর্ণর জন্য চটজলদি সকালের জন্য কিছু একটা করি, কারণ মেয়েটাও আমার আজকে না খেয়ে গিয়েছে স্কুলে। ওর বাবাকে বলেছিলাম যে দোকান থেকে কিছু একটা কেক বা এমনিতে কিছু কিনে দিয়ে দিও, আর জল তোর সঙ্গেই আছে, যদি খায় তাহলে তো ভালো। তো চলো যাই, কথা না বাড়াই রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্না করি আর তোমাদের সঙ্গে কথা বলছি। আর যেহেতু প্রহর এখন ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে তারপর দেখে ওকে আবার একটু খাবার দেওয়ার চেষ্টা করবো, যদি খায় তো ভালো। হয়তো মানে ইদানিং আবার ও আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার প্রহর বাবুর মানিক উঠছে, মানে দাঁত উঠছে। তো বাচ্চাদের নতুন দাঁত উঠলে নাকি পেট ফাঁপায় বা নানান রকম নানান কিছু সমস্যা দেখা দেয়, হয়তো এই জন্য হয়তো খাচ্ছে না। তো চলো যাই, দেরি না করি, কারণ পূর্ণ এইটুকু সময়ের মধ্যে হয়তো চলেও আসবে আমি রুটি তৈরি করতে করতে। আর আজকে সকালে তৈরি করব রুটি, তো চলো রুটিটা তৈরি করি, সঙ্গে কি করছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রহর তো ঘুমাচ্ছে, চলো।
তো রুটির জন্য প্রথমে জল বসিয়ে দিয়েছি। আর রুটি তো অনেক রকমভাবে তৈরি করা যায়, যে যেভাবে তৈরি করে আর কি। আমি এক এক সময় এক এক রকমভাবে তৈরি করি, যেটা যেমনভাবে খেতে ভালো লাগে সেটাই আর কি। তো আজকে প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি। অনেক সময় জলের মধ্যে আটাটা দিই, কিন্তু আজকে আটার মধ্যে জলটা দেবো। এর এইটুকু পার্থক্যতেই দেখবে রুটির কিন্তু টেস্ট দুইটো দুই রকম হয় এবং খেতে অন্যরকম হয়। আর এদিকে আটার মধ্যে কিছুটা তেলও দিয়ে দিয়েছি। আর এই তেলটা দিলে আটাটা না খুব সুন্দর যখন মাখানো হয় খুব সুন্দর মাখানো মাখানো যায়। আর তাছাড়াও ডোটাও খুব সফট হয়। আর মানে আমার কাছে মনে হয় যেন তেলটা দিলে খুব ভালো হয়। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা যেটা, আটাটা যখন মাখবে তখন দেখবে যে এমনি এমনিতে যখন আমরা জল দিয়ে মাখাই তখন কিন্তু হাতে লেগে যায়, কিন্তু একটু সামান্য একটু তেল দিলে কি হয়, ওইটা আর হাতে লাগে না। এই জন্য আমার ভীষণ ভালো লাগে। তো তোমরাও যদি এরকমভাবে তৈরি করো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারো যে তেল তো আনহেলদি, কিন্তু কেন জানি না আমার একটু তেল দিয়ে দিলে আমার ভালোই লাগে। সব সময় দিই না, যখন ইচ্ছা হয় তখন দিই আর কি। ওই যে বললাম, যখন যেরকম খেতে ইচ্ছা করে তখন ওই রকমভাবেই রুটি তৈরি করা হয়। তো চলো, এখানে কিন্তু আমার জল দিয়ে আটাটা খুব সুন্দর ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন হাতের পালা, হাত দিয়ে খুব সুন্দর করে মথে নিব, তারপর রুটি তৈরি করে নেব। আর আজকে রুটির সঙ্গে ভাবছি একটু ডিম ভাজা করে নেব, অন্য কিছু করবো না। আর আমার পূর্ণ মামুনি কিন্তু রুটির সঙ্গে ডিম ভাজাটাই খুব বেশি পছন্দ করে, ও সবজি দিয়ে এত বেশি খেতে চায় না। আবার হ্যাঁ, যদি একটু চিকেনের ঝোল হয় তখন খায়। আর এদিকে আটা তৈরি করার পর যেটুকু জল ছিল সেটুকু আবার একটু গরম করে নিয়ে রেখে দিচ্ছি আমার প্রহরবাবুর জন্য। এখানে ফ্লাক্সে রেখে দিচ্ছি, এতে করে জলটা অনেকক্ষণ গরম থাকবে। আর প্রহরকে যেহেতু এখন একটু দুধ খাওয়াতে হয়, মানে কোটার দুধও আমি এখন একটু একটু দিচ্ছি, এতে করে রেখে দিলে আমার জন্য প্লাস পয়েন্ট। আর এদিকে দেখো, বলেছিলাম যে তেল দিলে খুব সুন্দর হয় রুটিটা, দেখেছো মানে একদম সফট হয় আমার কাছে মনে হয়। আর রুটিটা বেলতে গেলেও খুব সুন্দর বেলা যায়। তো তোমরা একদিন ট্রাই করে দেখো। আর হ্যাঁ, শুধু আমি দেই তা না, আমি আমার মনে হয় অনেকেই হয়তো এরকম একটু করে তেল দেয়, এতে করে রুটিটা খুব সুন্দর বেলা যায় এবং সুন্দর গোল হয়। তো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো। তো এদিকে আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। অন্যদিকে পূর্ণের বাবাও ফোন দিচ্ছিল যে কি নিয়ে আসবে। তো আমি ওকে বলেছিলাম যে সবজি নেই, কিছু সবজি নিয়ে এসো। আর এদিকে যেহেতু রুটি ভাজা হয়ে গিয়েছে, আমি চট জলদি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, কারণ ডিমগুলো ভাজবো। আর পূর্ণের বাবা এসে দেরি করে না, খুব চট জলদি চলে যায়। আর এদিকে কালকে ডিমগুলো নিয়ে এসেছিলো, এগুলো আর গুছানো হয়নি, তাই ভাবলাম এখনই গুছিয়ে রেখে দিই। আমার ঘরে যেহেতু ডিমটা প্রতিদিন বা বেশি খাওয়া হয়, তাই পূর্ণের বাবাও একটু ডিমটা বেশি করেই নিয়ে আসে। এদিকে ডিমটা দেখো, আমরা তো ডিমটা ভাজ করে ভাজি, কিন্তু পূর্ণ মামুনির ক্ষেত্রে আবার অন্যরকম। ও ভাজ করে ভাজাটা পছন্দ করে না, ও এরকম এই যে বড় করে দেখো যেমন প্যানে দিয়েছি ওইটাই ও পছন্দ করে। আর ওর খাওয়ার ধরনটা অন্যরকম, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে কিছুদিন আগে একটা কাচের জার নিয়ে এসেছিলাম, অয়েল জার। জারটা এত সুন্দর ছিল, আমার খুব ভালোও লাগতো, কিন্তু দেখো আজকে হুট করে জারটা ফেটে গিয়েছে। অনলাইন অর্ডার দিয়েছিলাম এবং জারটা না কিছুটা আগে থেকে একটু মাথার এদিকে একটু ফাটা ছিল, যেহেতু অনলাইন অর্ডার আর ব্যাগ দেইনি। আর ইদানিং অনলাইনে কিছু অর্ডার দিলেও না কেন যেন ভরসা পাই না, কারণ বিশ্বস্ত না কেউ না, কেন জানি ইদানিং এরকমই মনে হচ্ছে। তো একটু ফাটা ছিল, এই ফাটলটা পূর্ণিমা বলেছিল আমাকে যে এটা দেখবে একদিন হুট করে সবটাই ফেটে যাবে। আজকে ঠিক তাই হয়েছে, পুরোটাই ফেটে গিয়েছে, যার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল, কারণ এই অয়েল জারটা আমার খুব পছন্দের ছিল, যেটা আমার রান্না করতেও ভীষণ ভালো লাগতো, এটা দিয়ে তেল প্যানে দিতেও বা কড়াই দিতেও খুব দারুণ লাগতো। তো এদিকে রুটি ডিম ভাজার সঙ্গে একটু চা করে নিয়েছি, কারণ আমার চা খেতে ভীষণ ইচ্ছে করছিল। আর এইটুকু সময়ে যে আমি রান্না করেছি, আমার প্রহরবাবু এখনও ঘুমোচ্ছে। তো চলো পূর্ণ আর আমি একসঙ্গে খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, ওই যে তোমাদের বলেছিলাম যে দেখো পূর্ণ কিভাবে খায়, ওরটা এরকম পাতলা রুটির মতো করে যদি ডিমটা ভাজি, ও এই ডিমটাকে সুন্দর করে রুটির মধ্যে দিয়ে এভাবে ভাজ দিবে, ভাজ দিয়ে সুন্দর করে খায়। যাই হোক, আমার মামুনির খাবারের ধরনটাই আলাদা, ওর স্টাইলটাও খুব সুন্দর খাবারের। তো চলো এখানে আমি আগে চা দিয়ে খেয়ে নিচ্ছি, আর ডিম দিয়ে পরে খাবো। রুটি চা খেয়ে তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো বন্ধুরা সকালের খাবার দাবার খেয়ে বসে আছি, আর এদিকে আমার প্রহর বাবু এই যে এখনো ঘুমোচ্ছে, ও উঠেনি। তো ভাবলাম যে চটজলদি যেই কাজগুলো আছে সেরে নেই, কারণ যেহেতু সকালবেলা কান্না করেছে, ঠিক মতো খায়ও নি, তো এখন উঠেই ওকে টাইম দিতে হবে ও ঘুম থেকে উঠে গেলে। তো ভাবছি যে এখন দুপুরের যেটুকু কাজ পারি চটজলদি আগিয়ে রাখি, না হলে ওকে নিয়ে তো এত কাজ করতে পারবো না। আর পূর্ণকে নিয়ে, পূর্ণের বাবা স্কুল থেকে আসার সময় বলেছিলাম যে সবজি এবং শাক নিয়ে আসার জন্য, তো ও আজকে মূলা শাক নিয়ে এসেছে। আর মূলা শাকের নিচে না খুব সুন্দর মূলো ছিল, তো ওই মূলা দেখার পর ভাবলাম যে একটু শুটকি খাই। আর আমি না কেন জানি না শুটকি মাছটা ভীষণ পছন্দ করি, যদিও আমার পূর্ণ এবং পূর্ণের বাবা ওরা কেউ মূলা শাক মূলা খায় না, সরি শুটকি মাছ খায় না। তো ওরা যেহেতু শুটকি খায় না, তাই ভাবলাম যে আমার জন্য একটু শুটকি রান্না করবো। পূর্ণের বাবাকে বলেছিলাম আহ যাও গিয়ে দেখো বেগুন পাও কিনা, কিন্তু ও গিয়ে দেখেছে দোকানের যে লোক উনি দোকানে নেই, আর ওর একটু তাড়াহুড়া ছিল তাই চলেও গিয়েছে অফিসে। তো এখন মূলা শাক রান্না করবো, আর সঙ্গে যে কি রান্না করবো সেটাই ভাবছি। আর এদিকে যেহেতু আমার প্রহর বাবু এখনো ঘুমাচ্ছে, তো দেখি যাই রান্না করে চটজলদি একটু বসে থাকতে পারবো, কারণ ওকে একটু টাইম না দিলে ও আবার কান্না করবে। তো চলো রান্নাঘরে যাই, আর দেখি মূলা শাক রান্না করব আর সঙ্গে ডাল রান্না করব, আর কি যে রান্না করি সেটাই ভাবছিলাম। দেখি ফ্রিজে কি কি আছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এদিকে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, আর এদিকে বের করে নিয়েছি চিতল মাছ। আর এই চিতল মাছগুলো অনেক দিন হয়ে গিয়েছে, পূর্ণের বাবা নিয়ে এসেছিল, তো রেখে দিয়েছিলাম যে কোনো একদিন হয়তো চিতল মাছের মুইঠা রান্না করে খাবো, কিন্তু ওই রকম সময়ই পাচ্ছিলাম না যে কোন দিন রান্না করব। আর চিতল মাছের মুইঠাটা রান্না করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়, তো রান্না করব করব করে আর করা হয়নি। কিন্তু আজকে যেহেতু মাছটা হুট করে চোখে লাগলো, তাই ভাবলাম আজকে বের করে ফেলি, কারণ অনেক দিন হয়ে গিয়েছে, আর বেশি দিন হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। আর সঙ্গে বের করে নিয়েছিলাম মাছের মাথা। মাছের মাথা এখানে দুইটা, একটা রান্না করবো আর একটা রেখে দেবো। মাছের মাথাটা একটু ডাল দিয়ে রান্না করব। আর এদিকে আমার পূর্ণ মামুনি হোমওয়ার্কগুলো করছিল, সেটাই আমাকে দেখাচ্ছিল যে কি লিখবে না লিখবে। আর এদিকে ডালটা কিছুটা ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, এতে করে ডালটা একটু নরম হবে এবং সিদ্ধটাও খুব দারুণ হয়। রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি, এখানে সবজিগুলো কাটবো করে। আর এদিকে দেখো মূলা শাকগুলো খুব সুন্দর ছিল, আর বলেছিলাম না যে মূলা শাকের নিচে খুব সুন্দর মূলা, এই মূলাগুলো দিয়ে কিন্তু একটু শুটকি মাছ যদি রান্না করা হয় না শুকনো শুকনো করে, আমার ভীষণ ভালো লাগে। আর যারা শুটকি মাছ খাও তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো যে কতটা দারুণ লাগে। আর শীতকাল মানে কিন্তু নানান রকম সবজি, আর নানান রকম সবজি দিয়ে শুটকি মাছটা যারা খায় তারা কিন্তু খুব বেশি পছন্দ করে। তাদের মধ্যে একজন হচ্ছে আমি। আমিও কিন্তু শুটকি মাছ নানান রকম সবজি দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। তো চলো সবজিগুলো কাটি, তারপর আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বসেছিলাম সবজি কাটতে, হুট করে মনে হলো চিতল মাছের মুইটাতে তো আলু দিতে হবে, তো ঘরে আলুও নেই। তো ভাবছি যে যাই আমি নিচে যাই, আর নিচে যেহেতু দোকান চটজলদি যাবো আর নিয়ে চলে আসবো। আর যেহেতু নিচে যাব তাই ভাবলাম যে একটু বেগুনও নিয়ে আসবো। কেন জানি না মূলাগুলো দেখতে এত সুন্দর, আর একদম তাজা সবজি সবজি দিয়ে দেখবে শুটকি মাছ খেতে এই শীতকালে আমার ভীষণ ভালো লাগে। তো চলো যাই নিচে গিয়ে আগে সবজিগুলো নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো দেখো এখানে সিম, বেগুন এবং আলু অল্প অল্প করে নিয়ে এসেছি। আর শুটকি মাছে যত সবজি দেওয়া যায় ততই যেন ভালো লাগে, তাই সিম দেখেছি দোকানে, তাই ভাবলাম অল্প একটু সিমও নিয়ে নিই। তো চলো এখন সবজিগুলো সব কাটি আর রেডি করি। আর এদিকে আমার প্রহরবাবু কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, এই যে। তো চট জলদি সবজিগুলো কাটবো, কেটে তারপরে যাবো স্নান করতে, স্নান করে এসে তারপর রান্না বসাবো। আর হুট করে মনে হয়েছে, আমার একদমই মনে ছিল না যে চিতল মাছের মুইটাতে আলু দেওয়া লাগে, আর আলু দেওয়া লাগে। আর সবচেয়ে বড় কথা ঘরে যে আলু নেই সেটাই আমার মনে ছিল না। পূর্ণের বাবাকে বললে তো নিয়েই আসতো, যেহেতু শাক নিয়ে এসেছে তখনই আনতো। তো চলো এখন সবকিছু কাটি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এদিকে দুপুরে রান্নার আয়োজন করার পরপরই আমার প্রহরবাবুও উঠে পড়েছে। আর ও যেহেতু উঠে পড়েছে ওকে অনেকক্ষণ টাইম দিলাম, ওকে খাওয়ালাম, ওর সঙ্গে একটু খেলা করলাম। আর এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর যাদের ঘরে বেবি আছে না তাদের ক্ষেত্রে আমি জানি না এমন হয় কি না, বিছানার চাদর কবে ময়লা হবে সেই আশায় বসে থাকা যায় না, কিছুদিন পর পর এমনিতেই চাদরটা চেঞ্জ করা লাগে। আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে যে কবে যে চাদর ময়লা হবে সেই আশায় আর বসে থাকতে পারি না, কিছুদিন পর পর দু তিন দিন পর পর এমনিতে আমি চাদরটা চেঞ্জ করে দিই, কারণ আমার প্রহরবাবু তো সারাক্ষণ ও বিছানাতেই থাকে, তো সেই ক্ষেত্রে বিছানাটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন রাখা প্রয়োজন। এদিকে অনেকটা টাইম চলে গিয়েছে, তাই প্রহরবাবুকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। ওকে এখন স্নান করানোর পর তেল দিব, জামা কাপড় পরাবো, তারপর পূর্ণকে স্নান করিয়ে দিব, তারপর যাব রান্না করতে। আর দেখো আমরা বেবির মাদের আমি আমার মতে এটাই যে দেখবে যে ওরা যে টাইমলি আমরা যেটা চিন্তা করি যে এটা করব সেটা করব, এটা করা হয়ে ওঠে না। কোনো না কোনো কারণে দেখবে যে কোনো না কোনো কারণে যে হ্যাঁ ভাবলাম যে একটু পরে এই কাজটা করব, কিন্তু হ্যাঁ ভাবি, কিন্তু সবসময় যে টাইমলি সব কিছু করতে পারি তা কিন্তু হয় না। তো দেখো আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু রান্না বসাতে পারিনি। আর এদিকে প্রহরবাবুকে স্নান করিয়েছি, ওকে এখন দেখি আবার একটু খাওয়াবো, তারপর যদি ও ঘুমোয় তো ঘুমোলো, নাহলে হয়তো এখানে খেলতে দিয়ে চলে যাবো রান্নাঘরে। আর এদিকে পূর্ণিমাকেও বলছিলাম যে চলো যাই, এখন তোমাকে স্নান করিয়ে দেবো। আর ও তো বায়না করছে মা জল ঠান্ডা, ঠান্ডা জলে স্নান করব না, যেটা সব সময় হয় আর কি। আর শীতকাল মানে কিন্তু এই আলসেমিটা শুধু বাচ্চা না, বড়দের ক্ষেত্রেও হয়। ঠান্ডা জলে কিন্তু স্নান করতে একদমই ভালো লাগে না, তাই না? তো চলো এখন আমার প্রহরবাবুকে আমি একটু কাজল দিয়ে দিচ্ছিলাম। আর আমার কেন জানি না কাজল দেওয়াটা আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ আমি কিন্তু চোখে বা ভ্রুতে কাজল দিই না, ওর মাথার উপরে ছোট্ট একটা চাঁদ মামার মতো কাজল দিয়ে দিই, পায়ে দিই এবং হাতে দিই। এটা দিলে নাকি খুব ভালো। আর এমনিতেও মা যেহেতু মায়ের মন, যাতে বাচ্চার নজর না লাগে সেই কারণেও কিন্তু অনেকে দিয়ে থাকে। তো চলো প্রহরবাবু কাজ তো শেষ, এখন যাব হচ্ছে পূর্ণকে স্নান করাতে।
তো এই দেখো দুপুরের প্রায় দুটো বেজে গিয়েছে, আর এখন হচ্ছে আমি রান্নাই করছি। পূর্ণ আমি প্রহরকে তো স্নান করে দিয়েছি, পূর্ণ স্নান করেছে, আর এখন পূর্ণ এখন কিছু খায়নি, রান্না হলে ওকে খেতে দিব। আর প্রহরকে এখন দুধ খাইয়েছি। আর এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, এই যে এখানে শুটকি মাছ আর হচ্ছে মূলা শাক, এই দুটো রান্না হয়ে গেছে। আর এখন রান্না করবো হচ্ছে চিতল মাছের মুইঠা আর সঙ্গে মাছের মাথাটা দিয়ে ডাল। এটা রান্না শেষে তারপর যাবো স্নান করতে, তারপর খাবো। ভেবেছিলাম আগে স্নানটা করে নিবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি যদি এখন স্নান করতে যাই তাহলে পূর্ণ খাবারেও আরো দেরি হয়ে যাবে। তাই ভাবছি আগে রান্নাটা শেষ করি, পূর্ণকে খেতে দিই, তারপর স্নান করবো।
এখানে মাছটা ভেজে নামিয়ে ওই তেলেতে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ডালে আজকে ফোড়ন দিচ্ছি তেজপাতা, জিরা আর হচ্ছে শুকনো মরিচ। তো এখানে সব কিছু ফোড়ন দিয়ে মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা একটু ভেজে নিয়েছি, কারণ কাঁচা মাছটা কেমন যেন একটু যদি বাজে স্মেল আসে, তার জন্য একটু হালকা ভেজে নিয়েছি। আর এখন মাছের মাথাটায় ফোড়নে দিয়ে একটু থেতলে নিয়েছি। যেহেতু মাছের মাথা দিয়ে ডাল রান্না করবো তাই একটু ঘন্ট টাইপের করলেই ভালো লাগবে। আমার একটুও মনে ছিল না, ভেবেছিলাম আগে মশলাটা কষিয়ে তারপর মাছের মাথাটা দিব, কিন্তু মনে ছিল না বিধায় মাছটা আগে ভেঙে নিয়ে তারপর মাঝখানেই এই যে এখানে একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাছের সঙ্গে কষিয়ে নিয়েছি। তোমরা আগেও মশলাটা দিয়ে কষাতে পারো, কিন্তু আমি একটু মনে ছিল না বলে পরে দিয়েছি। কিন্তু জানি না পরে দেওয়ার কারণেই কি এরকম হয়েছে কি না, কিন্তু ডালটা আজকে দুর্দান্ত হয়েছিল খেতে। আর ডালটা আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, এতে করে চটজলদি রান্না হবে তাই। আর ডালটা ভীষণ ভালো হয়েছিল, তোমরা যারা খেয়েছো তারা তো জানো, আর যারা না খাওনি তারা একবার হলেও ট্রাই করো। এরকম ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে। আর এদিকে মাছটাকে আমি, চিতল মাছটাকে আমি থেতলে নিচ্ছিলাম, কি দিয়ে থেতলাবো বুঝেই পারছিলাম না, তাই শিলনোড়া নিয়ে বসে পড়েছি মাছটাকে থেতলাবো বলে। আর চিতল মাছের কাঁটা ছাড়ানোটা মানে একটা যুদ্ধ করা, যেটা আমার আজকে হয়েছে। আর অনেকটা সময় চলে গিয়েছে, বুঝতেই পারিনি যে এতটা সময় লাগবে। আর কাঁটা বাছা বলে কথা, যেহেতু পূর্ণও খাবে তো সেই ক্ষেত্রে একটু কাঁচাটা কাঁটাটা ভালো করে বেছে দিলেই ভালো হয়। আর মুইঠার মধ্যে কাঁটা থাকলে এটা তো আর সবাই পছন্দ করবে না, আর যেটা যেরকম রান্না সেরকমভাবে করলেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে শিল দিয়ে ভালো করে থেতলিয়ে তারপর মাছগুলোকে আলাদা করে নিচ্ছিলাম। আস্ত মাছ থাকলে হয়তো আর একটু সহজ হতো, কিন্তু আমার মাছগুলো ছিল টুকরা বা পিস করা, তাই এইভাবে থেতলে নিয়ে দেখছিলাম যে হয় কি না। আর যেহেতু খুব সুন্দর হচ্ছে, তারপর সবগুলো মাছের টুকরো একসঙ্গে দিয়ে এভাবে থেতলে নিয়েছি যাতে চটজলদি করা যায়। আর আমার কথা হচ্ছে যে যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় ততটাই আমার জন্য ভালো। কিন্তু তারপরেও দেখো দিন শেষে কেন জানি না মনে হয় যে সময়টা কোন দিক দিয়ে চলে গেল বুঝতেই পারি না। সারাটা দিন কিন্তু কাজের মধ্যেই থাকে, কিন্তু আমার থেকেও যেন সময় খুব দ্রুত চলে যায়।
এই রকমটা এখন ইদানিং মনে হয় যে আমি বোধহয় স্লো হয়ে গেছি, সময় খুব দ্রুত চলে যাচ্ছে। তো চলো, মাছ তো বাছাই হয়ে গিয়েছে, আর মাছের চামড়াগুলো ফেলেই দিব। ভেবেছিলাম অনেক জায়গায় দেখেওছি যে মাছের চামড়াটা সুন্দর ভাজা করে বা একটু রান্না করে খায়, কিন্তু আমার আজকে আর ওই সময়টুকু আর হয়ে ওঠেনি, তাই মাছের চামড়াগুলো ফেলে দিব বলেই নিয়ত করেছি। আর এদিকে দেখো মাছগুলো কাটা ছাড়িয়ে এতটুকু মাছ হয়েছে, কিন্তু দুর্দান্ত হয়েছিল মাছটা। এত সুন্দর কাটা ছাড়ানো হবে শিলনোড়া দিয়ে ভাবতেই পারিনি। তো এখানে মাছের সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচোনো, তারপর আদা বাটা, রসুন বাটা, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়, আর একটু দিয়েছি হচ্ছে লবণ। আর যেহেতু মাছ, আর শুনেছি বা আমি আগে রান্নাও করেছিলাম যেভাবে, যে চিতল মাছে একটু আলু গ্রেট করে দিলে চিতল মাছের মুইঠাটা সফট হয়, নাহলে ওইটা শক্ত হয়ে যায়। তো আমি তো আলু ছাড়া আগেরবারও রান্না করিনি, তাই জানি না কতটুকু শক্ত হয়, কিন্তু হ্যাঁ আলুটা দেওয়াতে আমরা রান্না করার পর দারুণ সফট হয়েছিল। তো এখানে আলুটা গ্রেট করে দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি।
তো এই দেখো, কিছুদিন যাবত আমার গ্যাস শেষের দিকে ছিল, তো তার জন্য ইনফ্রারেড কুকার প্লাস গ্যাস দুটো মিলিয়েই রান্না করছিলাম। কিন্তু আজকে গ্যাসের থাকা সত্ত্বেও ওভেনে মানে গ্যাস ওভেনে এতটা আগুন কম যে দ্রুত রান্না তো হবেই না। আর যেহেতু ডাল বসিয়েছি তাই ভাবলাম যে এখন ইনফ্রারেড কুকারে বসিয়ে দিই, তো এই জন্যই কারেন্টের চুলাতে বসিয়ে দিয়েছি। আর ডালটা এত সুন্দর স্মেল আসছে, আমি কিন্তু মাছ দিয়ে এই ডালটা আজকে প্রথম রান্না করছি, আমি জানতাম না যে কেমন হয় খেতে, কিন্তু দুর্দান্ত হচ্ছে ঘ্রাণটা, মনেই হচ্ছে যে দারুণ হবে খেতে। তো এই যে দেখো কত সুন্দর হচ্ছে, চলো তোমাদের কাছে ব্যাক ক্যামেরা দিয়ে কাছ থেকে দেখাই।
তো এদিকে কিন্তু আমার ডালটা হয়ে এসেছে, আর বলেছিলাম যে তোমাদের দেখাবো, সেটা আমার মনেই নেই। এখন কিন্তু আমি ডালটা নামিয়ে নেব। তো এদিকে ডালটা নামিয়ে চিতল মাছের মুইঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর আমার এইদিকে মনে হচ্ছিল যে আমি কত দ্রুত কাজগুলো সারতে পারি, কারণ দেখবে যখন টাইমের কাজটা টাইমলি না হয় কেন যেন মনে হয় যে মানে আমার কেমন যেন একটু অন্যরকম লাগে, যে টাইমলি কাজগুলো সেরে ফেললে যেন আমার সন্তানের খাবারটাও ঠিক মতো হয়, ঘুমটা ঠিক মতো হয়। যেহেতু একা হাতে সব কিছু সামলাতে হয় তাই টাইমের ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকা লাগে। কিন্তু তারপরেও জানো তো কেন জানি না সব কিছু টাইমলি কেন জানি না ইদানিং করতেই পারি না। তো এদিকে মুইঠাগুলো তৈরি করে নিয়েছি, আর আমি একটু বড় করেই করেছি কারণ আমি চটজলদি রান্না করতে যাচ্ছিলাম। আর ছোট ছোট মুইঠা করতে গেলে, একটা মুইঠা তৈরি করতে গেলে তো আমার একটা মিনিট সময় বেশি লাগে, তাই না? তো আমরা নিজেরাই যেহেতু খাবো, আমি আমার হাতের মুঠে যেটুকু নেওয়া যায় সেটুকু দিয়েই মুইঠাগুলো তৈরি করে নিয়েছি। আর মুইঠাগুলো তৈরি করার পরপর এখানে আমি একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, গরম জলে একটু ভালো করে ভাপিয়েও নিয়েছি। এবার মুইঠাগুলোকে ভালো করে ভেজে নিব। রান্নাটা একটু কষ্টদায়ক কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো চটজলদি রান্না করবো বলে আমি প্যানটা একটু ভালো করে গরম করে মাছগুলো দিয়ে নিই, এতে করে কিন্তু নিচে একটু লেগে গিয়েছে, কিন্তু তারপর আমি একটু অল্প আছে খুব সুন্দর করে ভালো করে ভেজে তারপরেই নামিয়েছি। তো নামানোর পরপর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ। যেহেতু মুইঠা এবং মাছ তাই আর অন্য কিছু ফোড়নে দিইনি। তো পেঁয়াজ এবং তেজপাতাটা ভালো করে ভেজে নিয়েছি। আর রান্নাটা হচ্ছে নিজের কাছে, যে যেভাবে তার টেস্ট অনুযায়ী রান্না করাটাই ভালো, যেটা আমি মনে করি। তো এদিকে পেঁয়াজটা ভাজা হওয়ার পর পর এখানে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর সঙ্গে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন একটু সামান্য জল দিয়ে তারপর এগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি আজকে মুইঠাটা একটু মাখো মাখো রাখবো, কারণ আমার ঘরে ঝোল খাওয়াবে এরকম কেউ নেই। আর পূর্ণ তো মুইঠা দিয়ে শুধু মুইঠা দিয়েই ভাত খাবে। আর এদিকে ঝোল খাওয়ার মধ্যে শুধু একমাত্র পূর্ণের বাবা এবং আমি, তো এতটা ঝোল আর দেবো না। আর মুইঠাটা আমি একটু মাখো মাখো করবো বলেই মশলাটা কষিয়ে অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে আসার পরপর এই যে ভেজে রাখা মুইঠাগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল। আর জানো তো, হুট করে আজকে বুঝে পারছি না রান্নাগুলো এত সুন্দর হচ্ছে। দেখবে অনেক সময় কিন্তু যত ভালোই রাঁধুনি হও না কেন, অনেক সময় দেখবে রান্না কিন্তু ভালো হয় না, বা অনেক সময় রান্নাটা এত একটা টেস্ট আসে না। কিন্তু আজকের প্রত্যেকটা রান্না দুর্দান্ত হয়েছিল এবং সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো রান্না শেষ, আমার ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে ফেলেছি। আর এদিকে হয়ে গিয়েছে বিকাল, এখন আমার খাওয়ার পালা। আমি খেতে খেতে দেখবে সন্ধ্যা হয়ে যাবে। আমাদের গৃহিণীদের বোধহয় সময়টা এইভাবেই চলে যায়। আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো এই তো বলেছিলাম যে সময় দ্রুত চলে যায়, আমি স্লো হয়ে যাই। তো এদিকে দেখো দুপুরে কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর হ্যাঁ, যদি ভিডিওটা যাদের ভালো লেগেছে এবং যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এইরকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। আর অবশ্যই একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। তো এদিকে আজকে রান্না করেছিলাম দেখো বেগুন ভাজা, সঙ্গে শাক, শুটকি মাছ, ডাল আর হচ্ছে চিতল মাছের মুইঠা, যেটা দুর্দান্ত হয়েছিল খেতে। আমি তো একটু মাখো মাখো রেখেছি, যারা একটু ঝোল পছন্দ করো তারা কিন্তু একটু ঝোলও করে নিও। আর সঙ্গে যে আরেকটা বাটিতে ঝোল দেখছো সেটা কালকের একটু মাংসের ঝোল।